বিধর্মীদেরকে সালাম দিবেন কিনা? হিন্দুদের সাথে দেখা হয় না, সালাম দিবেন কিনা? সহিহ মুসলিমের 5554 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تبدأوا اليهود ولا النصارى بالسلام। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তোমরা বিধর্মীদেরকে যখন সাক্ষাৎ হবে তোমরা আগে সালাম দিতে যেও না। কি করবা না? ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু বিধর্মীদেরকে আগে সালাম দিবা না। তাহলে বিধর্মীদেরকে সালাম দেওয়া যাবে না। তাহলে তারা যদি আমাদেরকে সালাম দেয় তাহলে কি করবেন? হ্যাঁ, কি করা যায়? সুনানে আবি দাউদের 5207 নম্বর হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال إن أصحاب النبي صلى الله عليه وسلم قالوا للنبي إن أهل الكتاب يسلمون علينا। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহর রাসূলের অসংখ্য সাহাবী আল্লাহর রাসূলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে সালাম দেয়। কি করে? আমাদেরকে সালাম দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা ফাকাইফা নারুদ্দু আলাইহিম, আমরা তাদের সালামের উত্তর কিভাবে দিব? সালামের উত্তরটা কিভাবে দিব ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু ওয়া আলাইকুম। তারা যদি তোমাদেরকে বলে আসসালামু আলাইকুম, তোমরা শুধুমাত্র বলবে ওয়া আলাইকুম। কি বলতে হবে? আবার বলেন, কি বলবেন? আবার বলেন, আবার। শুধু ওয়া আলাইকুম, ঠিক আছে? নমস্কার বলা যাবে না, নমস্কার বলা যাবে না, কারণ এটা আমাদের নয়। আরেকটা বলতে পারেন, শুধু আদাব, এটা বলতে পারেন, কারণ এটা হলো দক্ষিণ এশীয় একটা শ্রদ্ধা সূচক একটা শব্দ, যেই শব্দ কোনো ধর্মীয় নয়, এটা এই এলাকার একটা কি শব্দ, আদব মানে শ্রদ্ধা সূচক, এটা বলা যেতে পারে। কিন্তু কাউকে নমস্কার কোনো হিন্দুকে বলা যাবে না। তারা যদি আমাদেরকে সালাম দেয় আমরা শুধুমাত্র কি বলবো? ওয়া আলাইকুম। আবার বলেন, কি বলবেন? ওয়া আলাইকুম। মনে থাকবে? একটা মজমার ভিতরে, একটা সমাবেশের মধ্যে কিছু মুসলমান, কিছু হিন্দু, কিছু বিধর্মীরা আছে কি নাই? আমাদের বাংলাদেশের বহু সমাবেশ হয়, এখানে আমরা সালাম দিই কি দিই না? এখানে হিন্দুও থাকে, মুসলমান থাকে, খ্রিস্টান থাকে, সবাই থাকে কি থাকে না? এদেরকে সালাম দেওয়া যাবে কিনা? জামিআ তিরমিজির 2702 নম্বর হাদিস। عن أسامة بن زيد أخبره أن النبي صلى الله عليه وسلم مر بمجلس وفيه أخلاط من المسلمين واليهود فسلم عليهم। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমাবেশ দিয়ে অতিক্রম করলেন, যেই সমাবেশের মধ্যে, যেই আড্ডার মধ্যে মুসলমান এবং ইহুদিরা ছিল একসাথে।
সাল্লাম আলাইহিম, আল্লাহর রসুল তাদেরকে সম্বোধন করে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে বোঝা গেল একসাথে যদি হিন্দু মুসলমান সবাই থাকে ওই জায়গায় একবারে কি করা যায়? সালাম দেওয়া যায়। বুঝে আসছে?